আসসালামু আলাইকুম প্রিয় বাচ্চারা, আজ আমি তোমাদের একটি পুরনো কিন্তু খুব শিক্ষণীয় গল্প শোনাব। গল্পের নাম ছেলেটি যে বারবার মিথ্যে বলত। একটি গ্রামে এক রাখাল বালক ছিল। প্রতিদিন সকালে সে তার ভেড়াগুলোকে মাঠে চড়াতে নিয়ে যেত আর সন্ধেবেলায় ফিরে আসত। শুরুতে সে ভালোভাবে পাহারা দিত, কিন্তু কিছুদিন পরে তার মাথায় একটি দুষ্ট বুদ্ধি আসলো। একদিন যখন তার ভেড়াগুলো ঘাস খাচ্ছিল, সে তখন গাছের ডালে বসে মজা করার জন্য হঠাৎ চিৎকার করে উঠল, বাঘ এসেছে, বাঘ এসেছে! এটি শোনার পর গ্রামবাসীরা লাঠি ছোটা নিয়ে দৌড়ে এলো, কিন্তু কোথায় বাঘ? কিছুই নেই। সবাই তখন রাগ করে বলল, দুষ্ট ছেলে, মিথ্যে বলো কেন? তারা ছেলেটিকে বকা দিয়ে সেখান থেকে চলে গেল। কিছুদিন পর আবারও সে একই কাজ করল। আবার গ্রামবাসীরা ছুটে এলো, আবারও কোনো বাঘ নেই। এবার সবাই খুব রেগে গেল। তারা তাকে অনেক বকা দিল আর বলল, তুমি যদি আবার মিথ্যে বলো তাহলে আমরা আর আসব না। কিন্তু হঠাৎ একদিন সত্যি সত্যি একটি বাঘ এলো। বাঘ ভেড়াগুলো আক্রমণ করতে লাগল। ছেলেটি গাছের ডাল থেকে প্রাণপণে চিৎকার করতে লাগল, বাঁচাও, বাঁচাও, বাঘ এসেছে, বাঘ এসেছে, এবার সত্যিই এসেছে। কিন্তু এবার আর গ্রামবাসীর কেউ তাকে বিশ্বাস করল না। গ্রামের মানুষ ভাবল, আবার সে মিথ্যে বলছে। আর এদিকে বাঘ কয়েকটি ভেড়াকে মেরে একটি ভেড়া নিয়ে গেল। প্রিয় বাচ্চারা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? আমরা শিখলাম মিথ্যে কথা কখনো বলা উচিত নয়, কারণ বারবার মিথ্যে বললে একদিন সত্য কথাও কেউ বিশ্বাস করবে না। আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্য মানুষকে কল্যাণের দিকে নিয়ে যায় আর মিথ্যা মানুষকে ধ্বংসের দিকে টেনে নেয়। সহি মুসলিম। তাই আসুন, আজ থেকে আমরা সবাই প্রতিজ্ঞা করি, আমরা সব সময় সত্য বলবো আর মিথ্যা থেকে দূরে থাকব। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? ভালো লাগলে লাইক করো, আর এই রকম আরও গল্প শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।